দশ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, ম্যাক্সন একটি ব্র্যান্ড, ঠিক আছে, জাপান টেকনোলজি। হ্যাঁ, বাইশশো পঞ্চাশ টাকা অফার পেয়ে পাবেন, সাথে মোবাইল চার্জ হবে। আপনারা অনেকক্ষণ লং টাইম মাছ ধরবেন। এটা প্লাস পয়েন্টটা হচ্ছে আপনার আলোটা ফাটার কোনো চান্স নাই। হ্যাঁ, দেখেন আমি যদি একটু অন্ধকার করে দেখাই, খুব কোয়ালিটিফুল। হ্যাঁ, এই যে আমি পুরো অন্ধকার করে দিলাম, এই দেখেন লাইটটা, মাশাআল্লাহ। এখন যদি আমি বড় করি দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতু। আপনারা অনেকে বলছিলেন যে ভাই আমি একটু লং টাইম মাছ ধরবো, লাইটটা দেখতে সুন্দর হবে, একটু বড় হবে, ওয়েট হবে হাফ কেজির মতো, ঠিক আছে। প্রোডাক্টটার ভিতরে আলহামদুলিল্লাহ এভারেজ সব পাবেন। চল্লিশ ওয়াটের একটি বাল্ব ইউজ করা হয়েছে, চল্লিশ ওয়াট, এবং কি আপনার পঁচিশশো লুমেন্স, অর্থাৎ আড়াই কিলো পর্যন্ত দূরে যাবে আশা করি। আর দশ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, ম্যাক্সন একটি ব্র্যান্ড, ঠিক আছে, জাপান টেকনোলজি। হ্যাঁ, বাইশশো পঞ্চাশ টাকা অফার পেয়ে পাবেন, সাথে মোবাইল চার্জ হবে। বিসমিল্লাহ, দেখেন, এই দেখেন অথেন্টিক আলো যেটাকে বলা হয় লাইটের, এই দেখেন আপনারা অনেকক্ষণ লং টাইম মাছ ধরবেন। এটা প্লাস পয়েন্টটা হচ্ছে আপনার আলোটা ফাটার কোনো চান্স নাই। হ্যাঁ, একবারে তীরের মতো যাবে আলোটা। হ্যাঁ, এখন তো আমি আলোর মধ্যে দেখাচ্ছি, দেখেন যদি অন্ধকার করে দেখাই, এই যে দেখেন আমি যদি একটু অন্ধকার করে দেখাই, খুব কোয়ালিটিফুল। হ্যাঁ, এই যে আমি পুরো অন্ধকার করে দিলাম, এই দেখেন লাইটটা, মাশাআল্লাহ। এখন যদি আমি বড় করি দেখেন আলোটা। যারা চাচ্ছিলেন যে ভাই অল্প টাকায় ভালো জিনিস, কোম্পানি থাকতে হবে মেড ইন জাপান, অবশ্যই আপনার এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। অবশ্যই আমাদের এই বাক্সটাকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ইনশাল্লাহ, তাহলে আমরা বুঝতে পারবো। হ্যাঁ, M X seven zero five এটা হচ্ছে আমাদের প্যাকেট, আমরা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ ঢাকার বাইরে থেকে ডেলিভারি চার্জটা আগে প্রদান করতে হবে একশো পঞ্চাশ, ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে সময় লাগবে তিন দিন, ঢাকার মধ্যে একদিন। আবার প্রতারণায় পা দেবেন না, আমি মোহাম্মদ ইউসুফ আল্লাহকে সাক্ষী রেখে বলছি ইনশাআল্লাহ আপনাদের আটান্ন মাইল যাবে না। জাস্ট একশো পঞ্চাশটি ডেলিভারি চার্জটা আমাদেরকে কনফার্ম চার্জ দিয়ে দিলে আমরা পাঠিয়ে দিব মাল। বাকিটা আপনার দেখে শুনে প্যাকেট থেকে খুলবেন, দেখবেন, শুনবেন যে ভাই এই দশ হাজার এমএএইচ আছে কিনা, না থাকলে ফেকে ফেলে দিবেন, ঠিক আছে, আমরা ডাইরেক্ট এক্সচেঞ্জ নিয়ে নিব। আর আমাদের দোকান নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স। আমি মোহাম্মদ ইউসুফ আল্লাহকে সাক্ষী রেখে আবার বলছি, আটান্ন আপনাদের মাইট যাবে না। মোবাইল নাম্বার হচ্ছে zero eight six one double zero double nine double eight. Imo and WhatsApp দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাকে দেখে শুনে অ্যাডভান্সটা কমপ্লিট করবেন, ঠিক আছে। তো আপনাদের নিঃসন্দেহে আমাদের কাছ থেকে পণ্য নিতে পারবেন, full steel body, full metal. হ্যাঁ, যাদের লাগবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা ধামাকা অফার। আমি মোহাম্মদ ইউসুফ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।